Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো আরও একবার স্বাগত জানাই ছোট্ট একটি গ্রামের রিমিস ভ্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আর আমার বেটু তো ভীষণই ভালো আছি। তো দেখো গ্রামের সুন্দর পরিবেশ আর সকাল, এখন ঘড়িতে বাজে দশটা। তো সবেই আমার বাসি কাজকর্ম সেরে স্নান সেরে আমি এসেছি কাপড় শুকোতে দিতে। কেননা আমার তো রোজগারের রুটিন, প্রতিদিন কাপড় ধুতে হয়, কাপড় শুকোতে হয়। তাই আমাদের বাড়িতে এখনও রৌদ্র উঠে না, তাই আমি মাঠে এসেছি কাপড় শুকোতে দিতে। তো তার সাথে বেটুও এসেছে আমার সাথে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের এই সুন্দর ভ্লগটি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? তো দেখো এক এক করে কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি কাপড় শুকোতে দিতে তো এসেছি, আর এইদিকে আমি শাকও নিয়ে যাচ্ছি। কেননা আমাদের গ্রামে গঞ্জে শাক তো দারুণ দারুণ, মানে এত সুন্দর শাক হয় কি বলবো তোমাদেরকে। তো আজকে আমি শাক নিচ্ছি না, তো শাক নেওয়াটা আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি এখান থেকে নিচ্ছি ধনে পাতা। আর দেখো সব ধনে পাতাগুলো কি সুন্দর ফুল হয়েছে। তো ওর গোড়ায় গোড়ায় মানে কিছু ছোট ছোট ধনে গাছ হয়েছে, তো সেখান থেকে আমি ছোট ছোট গাছগুলো নিচ্ছি। এই দেখো তোমরা দেখতে পাবে নিশ্চয়ই, আমি ছোট ছোট ধনে গাছগুলো আমি তুলে তুলে নিচ্ছি। কেননা সবজিতে ধনে দিলে, ধনে পাতা দিলে দারুণ টেস্টি হয় খেতে। আর আমাদের সব সময় তো মাঠেরই টাটকা সবজি খাওয়া হয়।
কি করছে? জুতো থুয়ে গেছে।
তো বাড়ি এসে আমি একটু পুস্কুটার সঙ্গে কথা বলছি, মানে পুস্কুটার সাথে খেলছি। কি দারুণ লাগছে না বলো? দেখতে দেখতে আমাদের বাড়ির নতুন অতিথিটি কি সুন্দর বড় হয়ে যাচ্ছে। আর দেখো কত বড় হয়েছে আর খেলছে।
ও বা, শোয়াই রাখছি তোমাকে, তোমাকে শোয়াই রাখছি। গুলটু গুলটু।
সারাদিন সব কাজকর্ম সেরে আমি এখন চলে এসেছি পার্লারে, কেননা আমার অনেক দিন ধরে হেয়ার স্পা নেওয়া হচ্ছে না। তো হেয়ার স্পা না নিয়ে আমার চুলটা পুরো ড্রাই হয়ে গেছে। তো ভাবলাম আজকে আমি একটু ফ্রি আছি, তো চলো আমি পার্লারে এসেছি, এখন হেয়ার স্পা মানে হেয়ার স্পা করছি। তো পার্লারের সেগুলো দেখে বলছিল যে তোমার হেয়ারটা ড্রাই হয়ে গেছে, কেননা আমি স্ট্রেট করার পর মাত্র একটা দুটো হেয়ার স্পা নিয়েছি, কেননা ওরা বলেছে মাসে মাসে হেয়ার স্পা নিতে। তো আমার তো নেওয়া হয়নি, কেননা বেটুর জন্য আমি যেতে পারি না, তাই ওরা বলছে ড্রাই হয়ে গেছে। তো পনেরো দিন পরে আমাকে নাকি আবার হেয়ার স্পা করতে আসতে হবে। তো কি আর হবে, চলো করতেই হবে। চুলটাকে ঠিক রাখার জন্য, রূপটাকে ধরে রাখার জন্য আমাদের এটুকু তো করতেই হবে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো আমার হেয়ার স্পা। আর এই দেখো বন্ধুরা, বাড়ি এসেই শুনছি আজ নাকি আমার দেওরের বিবাহ বার্ষিকী, মানে আমার কাকা শ্বশুরের ছেলে। তো ভালোই হলো আর কি, রাতের পার্টিটা তো জমজমাট হবেই, তাই না?
ফটো তুলি দে।
তো এবারে ভালো করে মানে বিবাহবার্ষিকীটা করবে না, ছোটো মোটো মানে কেক কেটেই সেরে দিচ্ছে, আর আমাদেরকে নাকি খাওয়াবে। তো চলো এনজয় the party, ছোটো মোটো পার্টি, তাই না? দেখতে থাকো আমাদের গ্রামের ছোটো মোটো পার্টি।
দেখছি নাট্টু বলে চুপ করে গেছে, দেখ কেমন দেখে দেখ দেখ দেখ।
তো আমরাই আমরাই একটু এনজয় করছি, কি আর করবো বলো। এই যে দেখো নতুন পুচকুটা, বললাম না আমাদের বাড়ির নতুন সদস্য, ওই পুচকুটা দেখো কি সুন্দর বসে আছে। আর এগুলোই হলো ওর বাবা মা। তো আমাদের বাড়ি একসাথেই,
আরে না দেয়।
তাই মানে সব কিছুতে আমাকে ইনভলভ থাকতে হয়।
বলো হ্যাপি অ্যানিভার্সারি, বলো হ্যাপি বার্থডে না, হ্যাপি অ্যানিভার্সারি নাট্টু।
তো দেখো পুচকুটা কি সুন্দর করে তাকিয়ে আছে, ওর বাবা মা কেক কাটছে আর ও কি সুন্দর করে তাকিয়ে আছে। আর এতক্ষণ জানো না এত কান্না করছিল, এত কান্না করছিল, কি বলবো, কেউ থামাতে পারছিল না। ওর মা যেই একটু সাজুগুজু করেছে ওর কান্না শুরু। তো তারপর ওর মা যখন ওকে কোলে নিয়ে কেক কাটছিল, আর এখন কি সুন্দর চুপটি করে তাকিয়ে দেখছিল।
যাও যাও বাবা যাও, খাও। মেলা ফটো,
এই যে আমার বেটু কেক খাচ্ছে।
মেলা ফটো হচ্ছে।
হয়েছে।
আর রাতের পার্টিতে একটু খাওয়া দাওয়া হবে না তাই কখনো হয়? তো আমার দেওর নিয়ে এসেছিল চিকেন। তো আমাকে বলছিল আমার কাকি শাশুড়ি মা যে তুমি আজকে একটু চিকেনটা রান্না করে সবাই মিলে একসঙ্গে খাও। তা আমি তো ভালোবাসি রান্না করতে, তো তাই ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো আমি চিকেনটা রান্না করছি আজকে আর তোমাদেরকে জমিয়ে খাওয়াবো, ঠিক আছে। তো রাতের বেলা এই দেখো চিকেনটা করার জন্য আমি সব কিছু মশলা প্রায় রেডি করে রেখেছি এবং বসিয়েও দিয়ে দিয়েছি। তো একটুখানি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি দেখার পরে একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। প্লিজ কেউ স্কিপ করো না, কারণ একটা ভিডিও রেডি করতে আমাদের অনেক কষ্ট হয়। তো সবাই সবার সাথে চলো, আশা করি সবাই একদিন এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওতে এত ভিউজ ডাউন হচ্ছে যে কি বলবো তোমাদের, ইচ্ছে করে ভিডিওই ছাড়বো না, কিন্তু কি করব, এত কষ্ট করে যখন চ্যানেলটাকে দাঁড় করিয়েছি তো ভালো ছাড়তে পারছি না। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ ভিডিওটি কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, good night, tata, bye bye. Hmm hmm hmm.